ইসলাম আপু, তোমার বিয়ে করার দরকার নেই, তোমার দুইটা সন্তান আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপু। এন্ড আমি আমি আল্লাহর রহমতে আমি যথেষ্ট স্টাবলিশড, সো আমি আমার এইসব নিয়ে ভাবার সময় নাই। বাই the way, so এটা যদি কারো লাগে, বাট অনলাইনে ভাই সবাই খালি জানতে, মানে আমার লাইভে দেখবেন মিনিমাম পঞ্চাশটা করে কমেন্ট এসে বিয়ে করবা কবে, বিয়ে কবে, তো কবে বিয়ে করতেছো, কারে বিয়ে করবা, মানে what is this ভাই, মানে কোনো এরা মানে সারাদিন এই চিন্তা নিয়ে থাকে আমার বিয়ে কবে, কোথায় কি, আমার আমি কবে বিয়ে করবো, আমার কি না কি, এগুলো কি ভাই। মে মাসের দুই তারিখে সানভিস সানভিস বাই তনির ওপেনিং করে দিতে পারি। আর মে মাসের দুই তারিখে আমার মেয়ের জন্মদিন, মানে সানভির জন্মদিন মেয়ের দুই তারিখে, সানভি এগারো বছর হবে সানভির এই মেতে। সো এটা করা যায় না ফাহিম, মেয়ের দুই তারিখে সানভির জন্মদিন, আবার মেয়ের দুই তারিখে বগুড়া শোরুমটা রিওপেনিং করা যায় না। সো আমার আমার এটা প্ল্যান আছে, let's see, দেখি। অনেক রাগ, মানে মাঝখান তো আমি অনেক মেজাজ হারাই ফেলতাম। সো এখন আমি মানে চেষ্টা করতেছি আরো নিজেকে কাম অ্যান্ড কুল করতে। আর হচ্ছে যে কারণ এখন আগে যেটা হতো যে আমি বিজনেস সামলাতাম, আমার হাজব্যান্ড বাচ্চাদের টেক কেয়ার করতো, এখন আমাকে বাচ্চাও দেখতে হয়, আমার বাসায় সংসারও দেখতে হয়, বিজনেসও দেখতে হয়, নিজেকেও দেখতে হয়, সবই দেখতে হয়। সো আমি এখন অনেক কাম অ্যান্ড কুল থাকার ট্রাই করতেছি অ্যান্ড আননেসেসারি বিষয়গুলো অ্যাভয়েড করার চেষ্টা করতেছি। কেউ আমাকে খোঁচাইলেও এখন আমি মানে চুপ থাকার ট্রাই করতেছি। সো let's see, এই আর কি।